সামনের চাকা স্লিপ করবে কিন্তু। হবে ডিশ মেরো না, ডিশ মেরো না, কিসের মাছ? পারবো তো আমি ঘোরাতে?
A laser printer whose toner costs only 33 paise per page. Yes, only 33 paise per page. Brother Toner Box Laser Printers from Japan. Brother, at your side.
Try करेगा, ट्राई करेगा इधर से।
अभी स्लिप करेगा तो ट्राई किया।
अरे ट्राई तो करेगा हम, ट्राई तो हम करेगा ही, हम तो निकल ले रे बाबा। এসো না, আস্তে আস্তে এসো না, এই চাকা ধরে ধরে আস্তে আস্তে এসো, আমি আছি। বরফ তুলে নিলে খানিকটা ব্যাগে?
কি বলছো?
বরফ খানিকটা ব্যাগে তুলে নিলে? হ্যাঁ এই পুরো।
কে মারলো আমি বুঝতে পারলাম না।
চলো, বৃষ্টি তো এখন আপাতত নেই, অসুবিধা নেই।
ও চাপ না।
চলো, মাস্টার মশাই নিয়ে নিল, আমিও খানিকটা বরফ নিয়ে নিই। তুমি আগে চলো, সাহসটা পাবো। হ্যাঁ, জানি না ক্যামেরাটা রেকর্ডিং হচ্ছে কিনা। আগের বার ওঠার সময় ফুল মিস্টেক, ফুল চ্যারেট হয়ে গেল। এখন আর পাওয়ার দরকার নেই, নর্মালি চলো। 1 নম্বর গিয়ারে দিয়ে ফুল ছেড়ে দাও ক্লাবস, পিক আপটাও ফুল ছেড়ে দাও, খালি পায়ের ব্রেকটা হালকা হালকা ইউজ করো, হালকা হালকা এক্সিলেট করো। পা তুলে দিলাম আরামসে, নো প্রবলেম। আর আশা করি নো প্রবলেম, কোনো সমস্যা হবে না। thambi view point থেকে মোটামুটি ছবি টবি করে নিলাম, করে এখন রওনা করছি। আবার আমরা লিংটামের উদ্দেশ্যে রওনা করছি। মাস্টারমশাই আগে রয়েছে, ওই সেই ডিশটাই অভ্যাস হয়ে গেছে, ডিশটা। স্লিপিং ভাই, স্লিপিং, ফুল স্লিপ। এই এই नहीं गया था, नहीं नहीं, चार चक्का नहीं गया तो कैसे जाएंगे?
চলো, আর্মিরাও একটু শুনছে যে কোথা থেকে কী বৃত্তান্ত, কেননা রাস্তা যদি ক্লিয়ার থাকে ওদেরও মনে খুশি থাকে। তবে রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠেছে মাস্টারমশাই, রোদ্দুর রোদ্দুর। ওকে ওকে ওকে, বেশি আবেগ দেখালে কিন্তু মুশকিলে পড়ে যাবো। যদিও বা আমার নিজের উপরে ফুল কনফিডেন্স, তো আবেগ বেশি দেখানোর কোনো দরকারই নেই। গাড়িটা যেমন ছিল তেমনই থাক না, আবার নাড়ানোর কি দরকার ছিল?
थोड़ा रुकने से क्या होगा दादा? थोड़ा रुक तो गाड़ी रुक रहा है। आइए आइए आराम से आइए।
চলো, थोड़ा रुकने से क्या होगा, क्या तो होगा, कुछ नहीं होगा। जय हिंद। thambi view point हम जय कर लिया। যেতে দেবে? ফটো তুলবে?
একটা।
এটা হচ্ছে এই মন্দির রয়েছে একটা সুন্দর।
হুম, এসো এসো, কাছে এসো।
দাও আমি তুলে দিচ্ছি, তুমি দাও না।
না, দুজন একসাথে
তোমার হাতটা এখনো কাঁপছে গো।
হচ্ছে।
ওঠার সময় পুরো চ্যারেট, একটা রেকর্ডিং হয়নি, অকারণ কষ্ট করে।
দাবা যাচ্ছে মাঝে মাঝে, হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, কেন বন্ধ হয়ে যাবে কেন?
তাহলে বলছে হচ্ছে না ভিডিও, হচ্ছে এবার, এখন হচ্ছে।
এবার হচ্ছে তো।
ট্রাকটাকে সরিয়ে দিতে বলো না একটু।